আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও একটা নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে মাছ ভাজা। আর এভাবে মাছ ভাজা খেতে অনেক মজা লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে মাছটা রান্না করলে না কেউ খেতে চায় না, তাই এভাবে মুচমুচে করে ভাজাটা দিলে না অনেক মজা লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে আমি ম্যাগনেট করে নিচ্ছি। ম্যাগনেট করে নিয়ে আমি 5 মিনিটের জন্য ওয়েট করে রাখবো, যেটা সবকিছুতে মানে লবণ টবণ সবকিছু যেন মাছটার ভিতরে যে ঢুকে, যার কারণে আমি 5 মিনিট ওয়েট করবো এটা মেখে, ভালো করে মেখে। আর এভাবে মাছ ভাজা খেতে কড়া করে অনেক মজা লাগে। রান্নাটা এখন আর ভালো লাগে না, কারণ কাটা কোটা ওই যে বাচ্চাদের মুখে যায়, দেখা গেছে ওরাও খেতে পারে না। আর আমার এটা ম্যাগনেট করা হয়ে গেছে। এখন আমি যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আটা। কেন আটাটাই আমি বেশিরভাগ ইউজ করি, যে ওই যে মরিচ ঝাঁজটা যেন না বাইরায়, আর মানে স্বাদের গুণাগুণি সবটাই কিন্তু ওই মাছ ভাজার ভিতরে থাকে। আর এইভাবে খেতে অনেক মজা লাগে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এভাবে। এখন আমি একে একে মাছটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। কারণ আমার এখন এই বছর আমি ওয়েস্টার্ন এখনো করতে পারি না, কমপ্লিট করতে পারি না, ব্যর্থ। কারণ ভালো কন্টেন্ট ক্রিয়েটার বানাইতে পারি না। ভালো কন্টেন্ট বানাইতে পারলে দেখা গেছে আমার এটা এক মাসে মনিটাইজার হয়ে যেত। ব্যাড লাক, কারণ কপাল পোড়া, যাদের কপাল পড়ে তাদের সবখান দিয়ে কপাল পড়ে, যার কারণে।
আচ্ছা। না ওই মানে আমরা তো মনে করো কানাডায় তো কলের পানি, নায়াগ্রা ফলসের পানি খাই অভ্যাস।
ঠিক আছে, এমনিতেই শীতকাল, তার ভিতরে হয়েছে ঠোঁট ফাটা, তার ভিতরে হয়েছে কপাল ফাটা, সব ফাটাই একসাথে।
পানির দাম কি আমরা তো ট্যাপ দিয়ে পানি খাইছি, পানি কিনে খাওয়া লাগবে না, মানে একেবারে পুরা।
এর জন্য ইস, আমি কথা ভয়েস দিতে গেলে যতই প্রবলেম হয়,
হুম,
একটু উলট পালট করে দিচ্ছি।
না তাহলে তো ইয়ে হ্যাঁ, পড়ো।
একটা রাজ্যের মানে আমি একটা কাজ করতে গেলে মনে ওদের হিংসা লাগে, যার কারণে আমার প্রত্যেকটা ভয়েসের সময় একের বাপ মেয়ে একের পুরা ডিস্টার্ব, মানে আমার কাজের সময় ডিস্টার্ব করতে মনে হচ্ছে। বন্ধুরা আমার বাচ্চাটা কি বলবো, আমার বাচ্চারা দরজা আটকে কথা বললে ওরা তাড়াতাড়ি আইসা পড়ে। মাঝে মাঝে খুব রাগ উঠে যে কাজের সময় এতটা ডিস্টার্ব করলে কার ভালো লাগে। বন্ধুরা আমার একে একে ভাজাটা হয়ে আসছে। আর এভাবে মাছ ভাজা খেতে কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। ইস, আর এখন খুব মচমচা ভাজাটা হয়ে গেছে বন্ধুরা। আমি কি করব বুঝতেছি না, আমার বাচ্চাটি না এতটা ডিস্টার্ব করে আসলে, এর জন্য আমার ইয়ে হচ্ছে না, আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না বন্ধুরা। আমার বাচ্চাটি না এত ডিস্টার্ব করতেছে কেন? কাজের সময় ডিস্টার্ব করতে মনে হচ্ছে, মানে যখনই আমি কাজ করি তখনই ডিস্টার্বটা করে, তার আগে করে না। বন্ধুরা আমার আজকের ভয়েসটা খুবই খারাপ হয়েছে আমি জানি, কারণ ওরা এতটা আমাকে মানে ডিস্টার্বটা করতেছে। আর আসলে দুঃখে সুখ মিলিয়েই জীবন। তারপরেও ফাঁকে মাঝে মাঝে আপনাদের সাথে থাকতে আমার ভালো লাগে, কারণ যত মানসিক টেনশনের থেকে দেখা গেছে দিন শেষে আপনার ভিডিও আমি দেখি, আমার ভিডিও আপনি দেখেন, এভাবে মানসিকভাবে একটু ডিপ্রেশনের থেকে একটু মানে ক্লিয়ার থাকা যায়। আর যেহেতু যেভাবে ভূমিকম্পের একটা আতঙ্কের নাম হয়েছে ভূমিকম্প, মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে যাচ্ছে এভাবে, কারণ ভূমিকম্প ভূমিকম্প টেনশনে আরো পাগল হয়ে যাচ্ছি, তার ভিতরে আরো বাচ্চারা পাগলামি করতেছে, আর সবকিছু মিলে বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।